উপজেলা নির্বাচনের প্রথম ধাপে একটিতে ভোটের ফল স্থগিত রাখা হয়েছে। বাকি একশো আটত্রিশটির মধ্যে একশো দশটিতে চেয়ারম্যান পদে জয় পেয়েছেন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা। স্বতন্ত্র হিসেবে দাঁড়ানো প্রার্থীদের মধ্যে জয়ী হয়েছেন উনিশ জন। এছাড়া বিএনপির বহিষ্কৃত সাত, জাতীয় পার্টির এক এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের একজন প্রার্থী বিজয়ী হয়েছেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ শেষ হয় বুধবার বিকেল চারটায়। রাত বারোটার মধ্যে একশো উনচল্লিশটি উপজেলার সবকটিতে বেসরকারিভাবে ফল ঘোষণা করা হয়। ফল ঘোষণার পর উল্লাসে মাতেন জয়ী প্রার্থীর সমর্থকেরা। অনেক জায়গায় বের হয় বিজয় মিছিল।
কোনো প্রভাব মুক্ত ছাড়া আমরা শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করতে পেরেছি।
প্রথম ধাপে বাইশ উপজেলায় ভোট হয়েছে ইভিএমে, বাকিগুলো ব্যালটে। একশো দশটিতে জয়ী হয়েছেন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী, স্বতন্ত্র হিসেবে জয় পেয়েছেন উনিশ জন। এছাড়া বিএনপির বহিষ্কৃত সাত, ইসলামী শাসনতন্ত্রের এক এবং জাতীয় পার্টির একজন জয়ী হয়েছেন।
নিরপেক্ষ এবং সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগ করেছেন সকল ভোটাররা এবং নিঃসন্দেহে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। বরিশালবাসী উজ্জীবিত এবং তারা আনন্দিত, উদ্বেলিত।
বুধবারের নির্বাচনে চেয়ারম্যান পদে আটজন প্রার্থী আগেই বিনা ভোটে নির্বাচিত হন। Tapas Sarkar, Independent News.